নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন র্যাপিড ফায়ার, একটা বাক্যে উত্তর দিতে হবে স্যার। এটা অন্যরকম যদি বলা হয় এপিসোড। আর যারা বিকাশবাবুর রাজনৈতিক ইন্টারভিউটা খুঁজছেন তারা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে যান, ওখানে বিকাশবাবু অনেক কিছু বলেছেন রাজনৈতিক কথা, অন্তত আপনাদের অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে। যাই হোক, র্যাপিড ফায়ার স্যার শুরু করি স্যার। আপনার জীবনের প্রথম উপার্জন?
আমার জীবনে প্রথম উপার্জন তো আমি প্রাইভেট টিউশন করতাম, সেখান থেকে প্রথম উপার্জন, এবং সেটা প্রকৃতপক্ষে স্কুল জীবন থেকে।
হ্যাঁ
আমি যখন ক্লাস টেনে পড়তাম তখন থেকে আমি টিউশন করতাম, প্রথম উপার্জন।
স্যার, কত টাকা ওই সময় পেতেন?
আমার মনে আছে টিউশনে বারো টাকা পেতাম তখন।
ও, ওইটা কি বাড়ি গিয়ে পড়াতেন ওই সময় নাকি?
হ্যাঁ, আর পাড়ার একটি ছেলেকে পড়াম, বারো টাকা আমার মনে আছে। এবং বেশ তখন উত্তেজিত ছিলাম, স্কুলে পড়ছি তখন টিউশন, এবং যাকে পড়াতাম তার মা বাবারাও খুব প্রায় পুত্রস্নেহী আমাকে দেখতেন, খুব ভালো লাগতো।
স্যার, প্রথম চেম্বার আপনার?
প্রথম চেম্বার অরুণ প্রকাশ চ্যাটার্জি চেম্বারে আমাকে নিয়ে গেলেন প্রথিতযশা বিপ্লবী গণেশ ঘোষ মশাই। তিনি খুব স্নেহ করতেন এবং প্রথম দিন যাওয়ার পর অরুণদা বললেন, আমি তো কিছু শেখাতে পারবো না, যদি শিখে নিতে পারো তবে দেখ দেখবে। আমি সেই চেষ্টাই করেছিলাম।
স্যার, জীবনের প্রথম গুরুকে?
আমি গুরুবাদে বিশ্বাসী নই, তবে প্রথম বলতে পারেন রাজনৈতিক জীবন যখন শুরু করি, চোখের সামনে দেখেছি প্রবাদ প্রতিম গণেশ ঘোষকে, এবং তার কাছ থেকে অনেক কিছু শিখেছি, জেনেছি এবং চেষ্টা করেছি মেনে চলবার।
স্যার, এই বয়সে এসে সব থেকে বেশি মিস করেন কাকে জীবনে?
<laughs> খুব কঠিন কথা, সবচেয়ে বেশি মিস করি আমার বাবা মা।
মানে এখনো মনে পড়ে বাবা মার স্মৃতি?
হ্যাঁ, নিশ্চয়ই তারা অনেক কষ্ট করেছেন, তারা আজকে হয়তো দেখলে খানিকটা আশ্বস্ত হতে পারতেন।
স্যার, আপনাদের এখন যে বাড়িটা আমরা দেখি, আপনার বাবা মার সময় কি মানে এইরকমই একটা পরিবার থেকে আপনি বিলং করতেন স্যার?
না, আমরা সেই জন্য বললাম আজকে বাবা মা দেখলে হয়তো খুশি হতেন, বলতেও খারাপ লাগে। কালীঘাটে একটি হোটেলের ওপর একটি বেড়া দেওয়া টালির চালে আমরা জন্মেছি, বড় হয়েছি। তারপর যখন কিশোর বয়সে দেখেছি ওই টালির চাল ছেড়ে পাশেই একটি দশ বাই দশ দু কামরার ফ্ল্যাটে বাবা ভাড়া নিয়েছিলেন। তাও বহুদিন ভাড়া দিতে পারতেন না বলে বাড়িওয়ালার কাছে অপমানিত লাঞ্ছিত হতে দেখেছি, সেই সব দেখেছি। সেই জন্যই আজকে মনে হয় যে হয়তো বাবা বেঁচে থাকলে একটু স্বস্তি পেতেন।
Sir, most memorable day in your life?
Most memorable day তো খুব কঠিন কথা। আর বলতে পারি, প্রথম যখন গ্রেপ্তার হয়ে গেলাম হঠাৎ অজান্তেই, লালবাজারে গিয়ে বললে কোন স্কুলে পড়ো, আমার খুব হাতে লেগেছিল। আমি বললাম আমি কলেজে পড়ি। বলে ও আচ্ছা, তারপরে আমাকে ঢুকিয়ে দিল গারদে।
ওইটার কারণটা স্যার কি ছিল? আপনি আন্দোলন করছিলেন কিছু?
হ্যাঁ, ওই হোক, মনে থাকতে পারে যে রাজভবনে বসে তখন ধরমবীরা বামফ্রন্ট যুক্তফ্রন্ট সরকারকে ফেলে দিয়ে প্রফুল্ল ঘোষকে মুখ্যমন্ত্রী করেছিলেন। তার বিরুদ্ধে প্রবল বিক্ষোভ হয়েছিল। সেই বিক্ষোভে আমি চলে গিয়েছিলাম ধর্মতলায়।
এবং পুলিশের লাঠিচার্জের মুখোমুখি প্রায় ছাত্রদের সঙ্গে একটা সংঘর্ষ হয়, সেখান থেকে আমি গ্রেপ্তার হই। তখন সবে আমি কলেজে ঢুকেছি।
স্যার প্রথম কঠিন কেস, প্রথম বলবো না, জীবনের সবচেয়ে কঠিন কেস এখন অবধি স্যার?
অনেক কেস করি, খুব কঠিন কেস কোনটা বলা মুশকিল। তবে হ্যাঁ, আমি বলতেই পারি যে সারদা মামলা অবশ্যই একটা কঠিন কেস, কেন ভারতবর্ষের প্রায় সব প্রথিতযশা আইনজীবীকেই সেদিন দাঁড় করানো হয়েছিল আমাদের বিরুদ্ধে, আমরা লড়াই করে জিতেছি, এটা মনে হয়। আর অবশ্যই তারপরে নারদা মামলা, নারদা মামলা কলকাতা হাইকোর্ট তখন প্রায় সমগ্র বার আমার বিরুদ্ধে ছিল।
স্যার অরুণাভ ঘোষ আপনার সঙ্গে ছিলেন সেদিন?
আমি সারদা মামলা, নারদা মামলায় অরুণাভকে আমি অনুরোধ করেছিলাম একজন ওই এর হয়ে, ম্যাথুজের হয়ে দাঁড়াতে, অরুণাভ দাঁড়িয়েছিল।
হুম। হ্যাঁ স্যার, এমন একটা অভ্যাস যেটা চলে গেছে বলে খারাপ লাগে?
আড্ডা মারার অভ্যাসটা, বন্ধুদের সঙ্গে পাড়ার রকে বসে আড্ডা মারার অভ্যাস, সেটা চলে যাওয়াতে খুব খারাপ লাগে।
এখন স্যার আপনার হসপিটালে দেখতে গেছিলাম, সাধারণত আপনার পরিবারের লোকজন তারাও আমাকে দেখে মোটামুটি চিনতে চিনতে পারলেন। একটা গ্রুপ তো এখনো আছে স্যার মোটামুটি। স্যার সব থেকে পছন্দের উপহার যেটা মনে থাকবে সারা জীবন বা মনে আছে?
সবচেয়ে পছন্দের উপহার মনে আছে, আমি যখন প্রথম গ্রেপ্তার হলাম তখন আমার এক বন্ধু আমাকে একটা কার্ল মার্কসের পুঁজিবাদ সংক্রান্ত বই দিয়ে লিখিয়েছিল যে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে, কারণ আমার বিরুদ্ধে অভিযোগ ছিল চুরির।
ও স্যার, কোর্টের প্রথম দিন আইনজীবী হয়ে যেদিন গেলেন
সেদিন তো মনে হয়েছে এই মহাসমুদ্রে কোথায় কি করে নিজেকে খুঁজে পাবো, এটাই মনে হয়েছে।
স্যার কনফিডেন্স ছিল স্যার?
অনেকেই অনেকেই বলতেন যে কলকাতা হাইকোর্টের সিঁড়ি চিনতে দশ বছর লাগে। এই সমস্ত কিছুর মধ্যে ভেবে বেড়াতাম দেখা যাক কি দাঁড়ায়। কিন্তু আমার তৎকালীন যে সিনিয়র ছিলেন তিনি খুবই পরবর্তীকালে উৎসাহ দিয়েছেন, মদত দিয়েছেন, দাঁড়িয়ে গেছি।
স্যার প্রথম ইন্টার্নশিপ, যে আমি এখন দেখি আপনাদের চেম্বারে অনেক ইন্টার্ন করতে আছেন, আপনার প্রথম ইন্টার্নশিপ?
এখন তো ইন্টার্নশিপটা ওদের ওই পাঠ্যসূচির মধ্যে একটা অঙ্গ, তো আমাদের সময় তা ছিল না।
পারতে, হ্যাঁ।
আমরা পাশ করার পর এনরোল হলাম সরাসরি।
হুম
তবে কাজ শেখার জন্য কোনো একটি চেম্বারে তো যেতেই হতো, কিভাবে কাজ করতে হয়, এদের বিশাল ক্ষেত্র ওটা।
হুম। স্যার আইনজীবী না হলে কি হতেন?
আমি তো স্কুলে শিক্ষকতা করতাম, হয়তো শিক্ষকতাই করতাম।
স্যার জীবনের প্রথম গাড়ি?
প্রথম গাড়ি মনে আছে একটা ওই আগে প্রিমিয়ার পদ্মিনী ছিল, দেখবেন
হুম
ছোট গাড়ি, ফিয়াট যাকে বলা হতো, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেটা প্রথম।
হুম হুম। স্যার পছন্দের লেখক?
পছন্দের লেখক বাংলা সাহিত্যে অবশ্যই রবীন্দ্রনাথ ছাড়া তো কিছুই ভাবা যায় না, আমি তো কিছুই ভাবতে পারি না, অবশ্যই রবীন্দ্রনাথ।
স্যার পছন্দের বই?
পছন্দের বই এই মুহূর্তে যদি বলা যায় আমি বলবো উপন্যাস হিসেবে গোরা, আর সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময়।
স্যার, পছন্দের গান, যে গানটা আপনি এখনো গুনগুন করে মোটামুটি হয় না একটা গান ভুলতে পারি না আমরা?
অনেক গানই তো থাকে, অনেক গানই পছন্দের, মানে ঠিক নির্দিষ্ট করে একটা বলা যায় না।
স্যার, পছন্দের সঙ্গীত শিল্পী?
পছন্দের সঙ্গীত শিল্পী আমার নিঃসন্দেহে সলিল চৌধুরী।
স্যার, বর্তমান প্রজন্মকে নিয়ে আপনার এক্স্যাক্টলি কি ধারণা? মানে যারা একটু পুরোনো দিনে তারা অনেক রাগ থাকে আমাদের প্রজন্মের উপর।
না, আমি বর্তমান প্রজন্মের উপর অত্যন্ত আশাবাদী। আমি দেখেছি বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা এত প্রচারের দুর্যোগের মধ্যেও নিজেদের স্বাধীন চিন্তা মাথা উঁচু করে তারা কাজ করছেন। আমি অত্যন্ত আশাবাদী যে বর্তমান প্রজন্মই আমাদের ভবিষ্যতে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়ার শরিক হবে।
স্যার, মান্না দে নাকি সলিল চৌধুরী? আপনি উত্তরটা দিয়ে দিচ্ছেন অলরেডি।
কিন্তু সলিল চৌধুরী বটেই, সলিল চৌধুরী,
স্যার, আর আর ডি বর্মন না কিশোর কুমার?
কিশোর কুমার।
স্যার, জীবনে সব থেকে কোন কেস হেরে দুঃখ পেয়েছিলেন?
আমি জীবনে একটা কেসে খুব দুঃখ পেয়েছিলাম, সেটা হচ্ছে একজন গ্রামের গরিব কৃষক মহিলা অসহায়, তাকে সরকার থেকে ঘর দেয়া হয়েছিল।
হুম
সেই ঘরটা জমির মালিক পরে উদ্ধার করে নেয় আবার আইনি জটে।
হুম
সেই মামলাটা করতে গিয়ে আমার মনে হয় প্রায় কেঁদে ফেলেছিলাম। তখন চিফ জাস্টিস ছিলেন বাইরে থেকে একজন জজ ছিলেন সতীশচন্দ্র।
হুম
তিনি আমাকে বললেন, তুমি ব্যক্তিগতভাবে নিচ্ছ কেন?
স্যার, দিনে সব থেকে বেশি কাকে ফোন করেন?
আমি খুব একটা ফোন করি না, আমি ফোন রিসিভ করি।
স্যার, বাড়িতে কারো ফোন করেন না? মানে মোটামুটি
বাইরে কাজে বেরোলে স্ত্রী খুব চিন্তা করেন, তাকে ফোন করে মাঝে মধ্যে খবর দিই যে হ্যাঁ কোথায় আছি না আছি। এছাড়া খুব একটা ফোন হয়
মানে আপনার ফোনে সারাদিন ফোন আসে, এটা স্বাভাবিক। মানে আপনি যদি ফোন করেন স্ত্রীকে, মানে এই একটা দায়বদ্ধতা এখনো মেনটেন করছেন।
সাধারণভাবে, হ্যাঁ সাধারণভাবে চিন্তা করে, ভাবনা দুশ্চিন্তা করে, তাই খবর দিই কোথায় আছি, বেঁচে আছি এই খবরটা দিই।
স্যার, পছন্দের ঘুরতে যাওয়ার জায়গা?
পছন্দের ঘুরতে যাওয়ার জায়গা আমি নিজে যেখানে ঘুরেছি, গাড়ি চালিয়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে তোমার কানহা জঙ্গল, মধ্যপ্রদেশে। জঙ্গলটা তো নিশ্চয়ই আমাদের কাছে তো অচেনা জঙ্গলটা, সেটা জঙ্গলে গেলেই ভালো লাগে।
হুম। স্যার, প্রিয় রাজনীতিবিদ?
প্রিয় রাজনীতিবিদ আমার কাছে হরেকৃষ্ণ কোনার,
স্যার, তৃণমূলের পছন্দের বক্তা?
সৌগত রায়।
সৌগত রায়, সারপ্রাইজিং, এটা অনেকে চমকে যাবেন এই উত্তরটা শুনে। স্যার, সৌগত রায় বর্তমান কিছু স্টেটমেন্ট নিঃসন্দেহে তাহলে আপনাকে খারাপ বক্তা।
আমি বক্তা বলেছেন, তার বক্তব্য বলেননি, আমি বক্তা।
ও আচ্ছা, ও স্যার, কোন ভারতবর্ষের স্বপ্ন দেখেন ভবিষ্যতে এক লাইনে?
যে ভারতবর্ষে রাস্তায় বাচ্চা শুয়ে থাকবে না, যে ভারতবর্ষে মা তার উন্মুক্ত স্তন মাটিতে হেলাফেলা করছে, সন্তান ঝাঁপিয়ে পড়বে না।
স্যার, কোন বুদ্ধিজীবীর বদলে যাওয়া কষ্ট দিয়েছিল?
না, কত নাম করব, নাম করতে গেলেই বড় কষ্ট হয়, সেই জন্য কোনো নাম করছি না, কেন এই নাম করার সঙ্গে একটা ঘৃণা যুক্ত হয়ে যায়, নাম করছি না।
স্যার, সুবোধ সরকারের সঙ্গে আপনার একটা ক্লিপিংস এখনো সোশ্যাল নেটওয়ার্কে ঘোরে, আপনি একটা এ মাংস খেয়েছিলেন বলে।
হ্যাঁ, সুবোধ নিশ্চয়ই সুবোধ সরকারের সঙ্গে, কারণ আমার এই অনেক বুদ্ধিজীবীর সঙ্গেই আমার পরিচয় ছিল, ওঠা বসা ছিল।
হুম
ওঠা বসা সেই অর্থে নয়, মানে কাজের সূত্রে। তো সবাই তো পাল্টে গিয়েছেন, কেন পাল্টেছেন তার যুক্তিসঙ্গত ব্যাখ্যা খুঁজে পাই না। সেই জন্য বলছি এই যে নামগুলো বলতে গেলে বড় ব্যথা হয়, কষ্ট হয়।
স্যার, যে সুবোধ সরকারকে আপনার সঙ্গে দেখলেন, তারপরে কি আর ফোনে কথা হয়েছিল বা ওর বদলে ওটা কি ব্যথিত করেছিল আপনাকে?
না, আমি আমি না, বদলে যাওয়াটা ব্যথিত করে করেছিল বটে, কিন্তু আমাকে পরবর্তীকালে অনেকেই বলেছিলেন, বিশেষ করে একজন যিনি প্রয়াত, তার নাম করতেই পারি, কিছু মনে করবেন না, তিনি হচ্ছেন সমরেশ মজুমদার। সমরেশদা আমাকে ডেকে বললেন, তুমি ওর সঙ্গে গেছো কেন, তুমি ওকে চেনো? জানো না? ওরে বাজে লোক যাবে না, এই আর কি।
স্যার, শেষ দুটো প্রশ্ন, বামপন্থার প্রতি ঝোঁক এলো কিভাবে?
বামপন্থার প্রতি ঝোঁক এলো যখন আমরা দেখতাম ছেলেবেলায় যে সবাই মিলে আক্রমণ করছেন জ্যোতি বসুকে,
হুম হুম
আমার তখনই মনে হয়েছে এই লোকটাই ঠিক, কারণ সবাই একে আক্রমণ করছে কেন, সে থেকে ঝোঁক।
স্যার, এই এই হিসাবে তো মমতা ব্যানার্জি এখন ঠিক, সবাই আক্রমণ করে।
না, মমতাকে সবাই আক্রমণ করে না, এটা ভুল করছেন। মমতাকে সবাই আক্রমণ করলে পরে এই দুঃসাহস হতো না রবীন্দ্রনাথের গানের অংশ পাল্টে দিয়ে রাজ্য সঙ্গীত করবার।
স্যার, আমার শেষ একদম প্রশ্ন, সবাই আপনার সঙ্গে ছবি তুলতে যায়, ওখান দিয়ে দেখলাম ছবি তুলছিল, আপনি কার সঙ্গে ছবি তুলতে যান? চান মানে একটা চান, একটা হয় না মানে ইচ্ছা থাকে আমি এর সঙ্গে ছবি তুলবো।
না, আমার সেটা তেমন কোনো প্রবণতা হয়নি, কেন ঘটনাচক্রে বহু বিখ্যাত মানুষের সঙ্গে তো আমার কাজকর্মের ক্ষেত্রে সখ্যতা হয়েছে, আলাপ হয়েছে, ছবি তোলা।
হুম
আমার ছেলেবেলা কিশোরকাল থেকে আমার অত্যন্ত প্রিয় শিল্পী হচ্ছেন সৌমিত্র চট্টোপাধ্যায়।
হুম
কিন্তু সৌমিত্রদার সঙ্গে আমার এমন ঘনিষ্ঠতা হয়ে গেল পরবর্তীকালে বিভিন্ন সময়, তখন মনে হচ্ছে সৌমিত্রদা আমার ঘরের লোক, পাশের লোক, এইরকম আর কি। সে ছবি তুলতে যাবে। আমার যেমন সুনীল গঙ্গোপাধ্যায়, তার লেখা ভালো লাগে, আমি খুব বিস্মিত হয়ে গেছিলাম তিনি তার একটা বই আমাকে উৎসর্গ করেছেন, আমি কিন্তু অবাক হয়ে গেলাম। ভালোবাসা থেকে এটা হয়।
অচেনা অজানা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, Rapid Fire, অনেক অজানা প্রশ্ন শুনলেন, উত্তর শুনলেন, কেমন লাগলো জানাবেন। আজকে কিন্তু উনি খুব সুন্দর একটা কথা বলেছেন, সমরেশ মজুমদার বলেছিলেন সুবোধ সরকারের সঙ্গে কেন গেছিলে, প্রথম হয়তো নিঃসন্দেহে শুনলাম। দেখতে থাকুন শিবম দাসের ইউটিউব চ্যানেল, একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদের। নতুন বছর খুব ভালো কাটুক স্যার, নতুন বছর আপনারও খুব ভালো কাটুক, ধন্যবাদ।
ভালো থাকবেন, ভালো কাটুক।